আধুনিকতার ছোঁয়ায় বিলুপ্তির পথে ঐতিহ্যবাহী বেত শিল্প। বেতের তৈরি পণ্যের কদর এখন আর নেই বললেই চলে। একসময় গ্রামীণ জনপদের মানুষ গৃহস্থালি, অফিস আদালত সহ সবখানেই বেত সামগ্রী ব্যবহার করত। বাঁশ ও বেতের তৈরি চেয়ার, দোলনা, সোফা, বইয়ের শেলফ সহ বিভিন্ন নান্দনিক ও টেকসই পণ্যের জায়গা দখল করে নিয়েছে স্বল্প দামের প্লাস্টিক ও লৌহজাত সামগ্রী। বর্তমানে বেত সামগ্রীর প্রসার কমে যাওয়ায় ভালো নেই এই শিল্পের সঙ্গে জড়িতরা। তবুও বাপদাদার এই পেশাকে এখনও ধরে রেখেছে কিছু সংখ্যক মানুষ।
আগে তো অনেক দোকানপাট ছিল, লোকজন বেশি ছিল, আর এই প্রোডাক্টটা চলতেও বেশি। আর এখন বিশেষ করে লোকে কমে যাওয়ার কারণে আর তো বেশি একটু সমস্যা হয়েছে। কারণ এইসব পেশায় আসলে মনে করেন 400 টাকা 450 টাকা হাজিরা পাবে, আর অন্য অন্য রিক্সা চালাইলে মনে করেন আপনার 700 800 1000 টাকা ইনকাম করবে। কেটা এই কাজটা করবে? এখন আমরা শিখে ফেলাইছি বিধায় মনে করেন আমরা বাধ্যতামূলক এই কাজ করতেছি।
এই ব্যবসাটা এখন শুধু নিচের দিকেই যায়, উপরের দিকে আর উঠতে পারে না। জিনিসপত্রের দাম মনে করেন আমার এক সেট একটা চেয়ার হয়েছে গিয়ে আপনার ৬,০০০ টাকা, আর প্লাস্টিকের এই চেয়ারটা আনতেছে ২,০০০ টাকা, ২,৫০০ টাকা। এই হচ্ছে গিয়ে একটা সমস্যা। এই কারণে আমাদের এই জিনিসটা একটু কম চলতেছে।
দিন দিন বিভিন্ন জিনিসপত্রের মূল্য বাড়লেও তুলনা দিয়ে বাড়ছে না এই শিল্পের কদর বা মূল্য, যার কারণে কারিগরেরা জীবন সংসারে টিকে থাকতে হিমশিম খাচ্ছেন।
এই শিল্পের অবস্থান অনেক উন্নত ছিল। সেই সময় মা বাবাও চাইছে যে এই কাজটা শিখতে পারলে ভবিষ্যতে এই কাজ করে চলা যাবে, এই করা যাবে। সেই সময় খুব নামি দামি ছিল এইটা। কিন্তু আস্তে আস্তে এই মনে করেন আপনার বোর্ড, প্লাস্টিক এই জাতীয় মালের ইসে আসার কারণে মনে করেন তারপরে আবার বেত আপনার বিলুপ্তর পথে, বেত পাওয়া না পাওয়া যাওয়ার কারণে মনে করেন এই কাজ আস্তে আস্তে চাইতে দেওয়া গেল। খুলনায় এই শিল্প তখন শিববাড়ি ছিল, জোড়াগেট ছিল, তারপর আপনার খালিশপুরে ছিল, তারপরে মনে করেন বিভিন্ন আর মনে করেন দুই এক জায়গায় আরো অনেক জায়গায় দুই একটা দোকানে বিক্রি করতো, মানে অনেক জায়গায় এটা ছিল। এখন এটা খুব কম সংখ্যকে আছে। বেত না পাওয়া যাওয়ার কারণে আর দাম, বেতের দাম না পাওয়া যাওয়ার কারণে দামও বেড়ে গেছে। আগে যে বেতের দাম ছিল 50 টাকা, সেই বেত এখন হয়ে গেছে 100 টাকা। বেত আমরা মূলত সংগ্রহ করে আপনার মনে করেন যে বিভিন্ন মনে করেন এই বরিশাল আছে, তারপরে এদিকে কেশবপুর আছে, এইসব গ্রাম অঞ্চল থেকে যাই যে আমরা কিছু কিছু করে সংগ্রহ করি। তো আগে তো একসময় 15-20 জন, 25 জন, 30 জন এক এক দোকানে ছিল। এখন তো মনে করেন আমরাই মনে করেন হাতে গোনায় খুলনা শহরে আরো 10 জন, 8 জন, 10 জনের মতন আছে।
সচেতন মহলের দাবি, বেত শিল্পকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা দরকার। এ শিল্প বাঙালি সংস্কৃতির একটা বড় অংশ। তাই এই শিল্পের সঙ্গে যারা এখনও জড়িত তাদের উন্নয়নে সরকারের সহায়তা করা উচিত।